এই ছবিটা যদি দু মিনিটের মধ্যে শেয়ার না করেন, না দু মিনিট না দু সেকেন্ডের মধ্যে যদি শেয়ার না করেন, তাহলে আপনার জীবনে ভীষণ অমঙ্গল নেমে আসবে। আবার এরকমও লেখা থাকে, এই ছবিটা দু মিনিটের মধ্যে দু সেকেন্ডের মধ্যে শেয়ার করলে আপনার জীবনে শুভ হবে, আপনি অমুক দেখবেন তমুক দেখবেন। সেটা রিলেও হয়, সেটা ছবিতেও হয়। আমার মনে হয় যারা এই ধরনের রিল বানান তারা বলুন না সুন্দর করে বড় মাকে নিয়ে সুন্দর করে কথা বলুন, কোথায় বড় মার মন্দির, কিভাবে যাওয়া যায়, সেরকমভাবে রিল বানান। শ্যামাসুন্দরী মার মন্দির কীরকম সেটা সেটা নিয়ে রিল বানান। কিন্তু ওখানটাতে কেন? আবার এরকমও দেখেছি তারা মায়ের ভোগ শেয়ার না করলে পরে আপনার জীবনে বিশাল ক্ষতি নেমে আসবে। তো আমি এগুলো দেখি। আমার যখন এই ফেসবুক যখন সকালে যখন খুলি, যদি প্রথমে যখন আমি কোনো ঈশ্বরের ছবি যদি দেখি, আমি সেখানে একটা নমস্কার জানাই ওনার নাম নিয়ে, অথবা কখনো ইমোজি পোস্ট করি, যেরকম একটু নমস্কার আর একটা ফুল দেই, প্রণাম জানাই। আমি ভীষণভাবে আস্তিক, ভীষণভাবে ঈশ্বরকে বিশ্বাস করি। তা আমার মনে হয় যারা নাস্তিক তারা এগুলো সবই উপেক্ষা করে, তারা কখনোই এগুলোকে পাত্তা দেন না। কিন্তু যারা আস্তিক, যারা আমার মতন না, আমি একটু অন্য ধরনের মানুষ, তারা তো ভাবে যে ওর সাথে সাথে রিলটাকে শেয়ার করতে হবে, সাথে সাথে ছবিটাকে শেয়ার করতে হবে। তো আমার তাদের কাছে আমার অনুরোধ, যারা রিলগুলো বানাচ্ছেন বা যারা ছবিগুলোতে এই ধরনের কথা লিখছেন বা রিলগুলোতে এই ধরনের কথা লিখছেন, শেয়ার করতে হবে, আপনাদের রিল শেয়ারের জন্য আপনারা এই ধরনের কথা লেখেন কেন? কারণ এগুলো কিন্তু ঠিক না। ঈশ্বরকে নিয়ে এ ধরনের কথা লিখে মানুষের মনে একটা ভয় সৃষ্টি করা, এটা মনে হয় ঠিক হয় না, ঠিক না। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর আছে। তো ঈশ্বরকে যদি ভালোবাসেন তাহলে মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে ভয় দেখাবেন না ঈশ্বরের নামে। আমিও কিন্তু ঈশ্বরের ছবি পোস্ট করি, কারণ আমি যেই ভগবানকে, যেই ঈশ্বরকে আমি মানে সেবা করি, যার সেবা আমি আজকে গত পঁয়ত্রিশ বছর ধরে করে যাচ্ছি, যে মা বিপত্তারিণীকে, ওনার ছবিও আমি পোস্ট করি। ওনার কিছু রিলসও আমার ইউটিউব চ্যানেলে আছে, রিলস না ভিডিও কিছু ইউটিউব চ্যানেলে আছে। কিন্তু আমি সেখানে কখনো বলিনি এটা শেয়ার না করলে পর আপনার এটা ক্ষতি হবে। আমার ভিডিও কেউ দেখুক না দেখুক সেটা ওপরওয়ালা ঠিক করবেন, কিন্তু আপনার রিলের শেয়ার বাড়ানোর জন্য, আপনার ছবির শেয়ার বাড়ানোর জন্য আপনারা এ ধরনের কথা লিখবেন না। আপনাদের কাছে ভীষণভাবে অনুরোধ এটা।
ভয় পেয়ে যারা করেন তাদেরকে কিছু করার নেই, কিছু বলার নেই আমার, কিন্তু আমি করি না। আর আমি এটা যারা করে তাদেরকে আমি একদমভাবে সমর্থন করি না, ভীষণ খারাপ লাগে। মানুষের সেবা করুন, মানুষের সেবা করে বলুন না, বলুন আপনার যদি মনে হয় মানুষের সেবা করে এটা আমি বলতে চাই, বলুন, তাতেও ভালো লাগবে। তো ঈশ্বরের সেবা করে যদি আপনি ঈশ্বরের সেবা করতেই যান, ওখানে পুজো দিতে যান, তারপরে আপনি একটা রিলের মধ্যে লিখছেন যে এটা না করলে পরে আপনার জীবনে ক্ষতি নেমে আসবে, আপনি শেয়ার না করলে আপনার জীবনে ক্ষতি নেমে আসবে, আপনি এটা শেয়ার না করলে পরে আপনার অমুক হবে তমুক হবে, এটা কি খুব একটা ভালো কথা কি? আপনারা একটু বিবেচনা করে দেখবেন জিনিসটা। এটা তাদের উদ্দেশ্যে বলা যারা এরকম করে লেখেন, এটা সকলের উদ্দেশ্যে বলা নয়। তো <laughs> আমার ভীষণভাবে এটা বলার ইচ্ছা ছিল, বহু দিন ধরে ভেবে যাচ্ছি বলবো, কিন্তু ভীষণ বিরক্ত হয়ে আমি আজকে ভিডিওটা করলাম, কারণ ভীষণভাবে বেড়ে গেছে। প্রত্যেক দিন সকালবেলা যদি ফেসবুক দেখতে যাই তখন দেখি পরপর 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 সমস্ত আসছে এরকমভাবে। যেই সমস্ত মানুষরা এরকমভাবে ছবি দেন না তারা শেয়ার করে যাচ্ছেন, মানে মারাত্মকভাবে, মানে তার শেয়ারটা তো বোঝা যায়, মারাত্মকভাবে শেয়ার করছেন। কেন এটা, কেন? এই মানসিকতার থেকে আপনারা বেরিয়ে আসুন। সব থেকে বড় কথা হচ্ছে যে আপনি যে কপালে যেটা আপনার লেখা আছে সেটা হবে। destiny কে বিলিভ করুন, আর destiny হচ্ছে কর্ম দিয়ে destiny কে আপনি চেঞ্জ করুন। আপনার যেটা আপনি ঠিক কাজ করবেন সেই কাজেই আপনার destiny ঠিক হবে। আপনার ভগবানের ছবি শেয়ার করে আপনার কপাল ঠিক হবে না। আপনি কপালে যা যা লিখে নিয়ে এসছেন, আমরা কপালে যা যা লিখে নিয়ে এসেছি সেটাই আমাদেরকে ভোগ করতে হবে, এবং সেটা ভালো কর্ম করলে পরে এমনিতেই আমাদের কপাল ভালো থাকবে। ভগবানের ছবি ছবি শেয়ার করে আমাদের কপালের কোনো কিছু উন্নতি হবে না বা ক্ষতি হবে না, না শেয়ার করলে পরে। এইটা বলার জন্যই আজকে ভিডিওটা করা। তো সেই সমস্ত মানুষের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা এভাবে ছবিগুলোকে শেয়ার করবেন না। আমি আমার কথা বললাম, এবার করা না করাটা, মানা না মানাটা সত্যি আপনাদের, কারণ আমরাই সব কিছু সৃষ্টি করি, আমরাই সব কিছু বন্ধ করতে পারি, তাই তো? তাই সৃষ্টি যদি আমরা করতে পারি, বন্ধ আমরা করতে পারি। তাই আমার মনে হয় এটা শেয়ার করাটা বন্ধ করুন। যারা শেয়ার করেন দয়া করে তারা শেয়ার করাটা বন্ধ করুন, ভীষণ খারাপ লাগে। আবার এক এক সময় দেখেছি পুরীতে যারা জগন্নাথ দেবের যারা ভিডিও বানান, মানে এটা একদম বোঝাই যায় ওদেরই ওটা পেজ, তারা কখনো লেখেন না মহাপ্রভুর প্রসাদ দেখছেন শেয়ার না করলে পরে ক্ষতি হবে।
যে একদম ভুল এই এই জিনিসগুলো, কিন্তু এটা করছে করছে হচ্ছে অন্য লোকেরা। আমিও মহাপ্রভুর প্রসাদ খেয়েছি, এই গত বছরই গিয়েছি, খেয়েছি, পেয়েছি, কিন্তু পোস্টও করেছি। তার মানে এটা লিখিনি যে এটা শেয়ার করলে পরে আপনার খুব ভালো হবে, শেয়ার না করলে পরে আপনার খারাপ হবে। কেন এই মানসিকতাগুলো রাখবেন, রাখবো আমরা আমাদের মধ্যে? একটু এখান থেকে একটু বেরিয়ে আসাটা আমার মনে হয় প্রত্যেকের উচিত। আর এটা আমার অনুরোধ, কেউ ব্যক্তিগতভাবে এই জিনিসটাকে নেবেন না, কিন্তু যারা করছেন এই জিনিসগুলো তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে এগুলোকে বন্ধ করুন। আপনারও ভালো হবে, আমারও ভালো হবে, সকলের ভালো হবে। ভালো থাকাটা হচ্ছে মনের ব্যাপার, আর ভালো কাজ করলে পরে প্রত্যেকের ভালো হবে, খারাপ কাজ করলে পরে খারাপ ফল পাওয়া যাবে। তাই ভালো কাজ করুন, দেখবেন মঙ্গল ঠিক হবে। ঈশ্বর সকলকেই দেখেন, উনিই এনেছেন আমাদেরকে পৃথিবীতে, উনিই রক্ষাকর্তা, উনিই দেখবেন সব কিছু। যাই হোক, অনেক কথা বললাম, আমাকেও দেখা হলো। অনেকে বলছেন যে আমাকে নাকি দেখা যাচ্ছে না রিলে বা ভিডিওতে, তাই ভিডিওটা বানালাম। কমেন্টস করে জানাবেন, ভালো কমেন্টস করবেন। যাদের মনে হয় খারাপ লেগেছে আমার এই ভিডিওটা, দেখবেন না, স্কিপ করে যাবেন। খারাপ কমেন্টস করলে পরে আমি কিন্তু রিপোর্ট অ্যাবিউজ করব। সুতরাং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ঈশ্বরের কৃপায়। পরের ভিডিওতে আবার দেখা হবে। এখনকার মতন বিদায় নিলাম।